সালাম আলাইকুম সবাইকে, welcome to Wayes's English Care. আজকে আমাদের motivational video র পার্ট 4। দেখেন, Allah never destroys the fruits of one's actions. অর্থ হচ্ছে আল্লাহ কখনো কারো কর্মের ফল নষ্ট করে না। আপনি যদি ভালো কাজ করেন সেটার ফল যেমন আল্লাহ দিবে, আপনি যদি খারাপ কাজ করেন সেটার ফলও কিন্তু আপনি পাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা বলেন যে আমি অফলাইনে ক্লাস কোথায় করাই, আমি শুধুমাত্র অনলি অফলাইনে ক্লাস করাই বাঁশখালীতে, চট্টগ্রামের বাঁশখালীতে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইউটিউবে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।